যারা কোম্পানির সাথে সরাসরি ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আমরা দিচ্ছি সুবর্ণ সুযোগ। স্ক্রিনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন প্রতিটি প্রোডাক্ট Green Nutrition Foods ইন্ডাস্ট্রিজের নিউট্রিশনাল ডায়েটারি সাপ্লিমেন্ট প্রোডাক্ট। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট শতভাগ স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি, সরকার অনুমোদিত, ভেরিফাইড প্রোডাক্ট, বিএসটিআই নিবন্ধিত, যে কারণে মার্কেটে কোনো হ্যাসেল পোহাতে হয় না। ব্যাপক জনপ্রিয় 12টি প্রোডাক্ট রয়েছে আমাদের। আমি প্রোডাক্টের সাথে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের ডিটক্স প্লাস রয়েছে, কোষ্ঠকাঠিন্য ও গ্যাস্ট্রিকের একটি নিরাপদ সমাধান প্রোডাক্ট। রাতে খাবেন, সকালে টয়লেট একদম ক্লিয়ার। আমাদের স্যাসেট রয়েছে, 6 গ্রামের স্যাসেট, জাস্ট রাত্রে এক কাপ পানির সাথে একটি স্যাসেট মিশিয়ে খাবেন, সকালে টয়লেট একদম ক্লিয়ার। স্মার্ট প্যাকেট রয়েছে, 5টির স্মার্ট প্যাকেট এবং 20টির বক্স রয়েছে এবং কৌটা আকারে রয়েছে। এছাড়াও ফিমেল কেয়ার রয়েছে, এটি ফিমেল কেয়ার, এটা মূলত যাদের সাদাস্রাবের সমস্যা আছে মেয়েদের জন্য এটা খুব ইফেক্টিভ, ন্যাচারালি এটা কাজ করে। এবং নিউট্রি গার্ড দেখতে পাচ্ছেন, নিউট্রি গার্ড মূলত হাত পা ঝিনঝিন করা, চাবানো ব্যথা, বিভিন্ন রকমের যে ব্যথাগুলো হয় সেই ব্যথা নিয়ন্ত্রণের জন্য প্রোডাক্ট। সয়া প্রোটিন দেখতে পাচ্ছেন, soya protein Green Nutrition Foods কোম্পানির সেই 2014 সালে সর্বপ্রথমকার সারির প্রোডাক্ট। ভিগান হাই প্রোটিন দেখতে পাচ্ছেন, যে স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীদের জন্য পুষ্টির ঘাটতি পূরণের জন্য একটি স্মার্ট সমাধান প্রোডাক্ট এবং ব্যাপক জনপ্রিয় প্রোডাক্ট। দারাজ মল শপে আমাদের টপ সেলিং প্রোডাক্ট আমাদের vegan high protein. Soya milk রয়েছে, যে সকল ভাই বোনেরা অসুস্থ হন, হওয়ার পর তাদের রুগ্ন স্বাস্থ্য পুনর্গঠনের জন্য অনেক পুষ্টির দরকার হয় এবং যাদের ডিম, দুধ, মাংস খাওয়া নিষেধ বাট পুষ্টির দরকার, তাদের জন্য সয়া মিল্ক খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। টেস্টোবুস্ট রয়েছে, যাদের টেস্টোস্টেরন হরমোন ডিফিসিয়েন্সি, অর্থাৎ এছাড়াও যাদের প্রিম্যাচুর ইজাকুলেশন, ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা রয়েছে তাদের জন্য টেস্টোবুস্ট খুব এফেক্টিভ প্রোডাক্ট। এছাড়াও আমাদের এখানে দেখতে পাচ্ছেন নিউট্রি ব্যালেন্স, অর্থাৎ ওজন এটা কমানোর জন্য একটি স্মার্ট প্রোডাক্ট আমাদের Green Nutrition Foods ব্র্যান্ডের। এটি মূলত একটাই কাজ, ওজন কমানো। এবং এছাড়াও দেখতে পাচ্ছেন নিউট্রি গেইন, এটা মূলত ওজন বৃদ্ধি করার জন্য একটি স্মার্ট সমাধান প্রোডাক্ট। প্রতিটি প্রোডাক্ট আমাদের জিএন ব্র্যান্ডের, এই যে এখানে লগো দেখতে পাচ্ছেন। এবং আমাদের রয়েছে প্রিমিয়াম জবের ছাতু। এই প্রোডাক্টটি সারা বাংলাদেশে ব্যাপক জনপ্রিয় আমাদের একটি প্রোডাক্ট, প্রিমিয়াম জবের ছাতু। এছাড়াও আমাদের কিছু নিউট্রিশনাল ডায়েটারি সাপ্লিমেন্ট রয়েছে। আমাদের এই প্রোডাক্টগুলো ফ্ল্যাট মূল্যে আমরা বিক্রি করে থাকি। সারা বাংলাদেশে অসংখ্য আমাদের কনজিউমার আমাদের ডিলার রয়েছে এবং আমাদের সাথে ব্যবসা করে অনেক ব্যবসায়ী রয়েছে, যারা সরাসরি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো ফ্ল্যাট মূল্যে অর্থাৎ হোলসেল মূল্যে নিয়ে সরাসরি ফ্যাক্টরি থেকে হোলসেল মূল্যে নিয়ে যথেষ্ট লাভবান হওয়ার সুযোগ রয়েছে। তাই যারা ভিডিও দেখছেন আর দেরি না করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছেন, হটলাইন নম্বর দেখতে পাচ্ছেন, এখানে ফোন করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ডিটক্স প্লাস একদম ব্যাপক ভাইরাল প্রোডাক্ট এই স্যাচেট, এটা নিয়ে অনেকেই কাজ করছে এবং খুব ভালো করছে। আমরা আশা করি যে আপনিও ভালো করবেন। তো সমস্ত প্রোডাক্ট আমরা ফ্ল্যাট মূল্যে বিক্রি করছি। আর যারা ডিলারশিপ নিয়ে আমাদের সাথে কাজ করতে চাচ্ছেন, অর্থাৎ সরাসরি কোম্পানির সাথে ব্যবসা করতে চাচ্ছেন, তারা আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।